এরা দেখেন ভিউয়ার্স দাঁড়ায় আছে, পুরো ব্যান্ড হয়ে দাঁড়ায় আছে। আর এক জোড়া রয়্যাল দেখাচ্ছি, চোখটাকে একটু দেখে নিন ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি আব্দুল্লাহ নোমান ভাইয়ের বাসায়। তার বাসার এখন থেকে আরও কিন্তু এক দেড় বছর আগে আমরা আরও এক দুইটা ভিডিও করছি, আপনারা দেখছেন। সো অনেকে বলছিল ভিডিও করতে, আর ভাইয়ারও অনেক কবুতর রয়েছে। সো আজকের ভিডিওতে আমরা সেই কবুতরগুলোই আপনাদেরকে আবার নতুন করে দেখানোর চেষ্টা করব। এর মধ্যে মধ্যে আর কি নতুন আরও অনেক কবুতর কালেক্ট হয়েছে, সেইগুলোও দেখাবো। সো চলেন আমরা ভিডিওটা শুরু করি, আর না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করব।
দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা চ্যানেল নতুন আছেন PKS চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
নোমান ভাই, দেখাবেন আপনার লফটের,
জি, আসলে লফটে তো আমার লফটে যা আছে ম্যাক্সিমাম সবই ট্যাডি কবুতর, বিভিন্ন জাতের ট্যাডি কবুতর আছে।
তার মধ্যে কি কি জাত?
তার ভিতর আরও আছে রামপুরি আছে, প্রিন্স কামাগার আছে, গোল্ডেন আছে, টেডির ভিতরে আছে রয়্যাল টেডি আছে, সাকি টেডি আছে, সালারা টেডি আছে, ওমান ব্লাড লাইনের বেশ কিছু টেডি আছে। সবই দেখাবো, সবাই ধৈর্য সহকারে দেখুন। হ্যাঁ
ভাইয়া, প্রথমে যে এক জোড়া কবুতর দেখতেছি, এটা কি কবুতর?
এ এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, এই জোড়া নিতে পারেন, এই জোড়া আজকে অফারে যাবে। টেডি জোড়া মাশাআল্লাহ অনেক ভালো, কালার কম্বিনেশন অনেক ভালো, দাঁড়ানো স্টাইলটা দেখেন, চোখ একেবারে সাদা।
এটা কি নিউ অ্যাডাল না রানিং পেয়ার?
এটা নিউ রানিং একটা পেয়ার, জি রানিং একটা পেয়ার, নিউ রানিং একটা পেয়ার।
নিউ রানিং একটা পেয়ার না, মানে ডিম এখনো পারে নাই, পারবে,
ডিম পারছে, হ্যাঁ ডিম পারছে এক পেয়ার।
পারছে এক পেয়ার। এইগুলা কেমন কি জাতের ভিতরে আছে?
তো এই এইগুলো নিয়ে ফ্লাইং টাইমও অনেক ভালো। হ্যাঁ, যারা নেবেন আজকে অফার প্রাইসে থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
মাত্র ছয় হাজার টাকা হলে ওমান ব্লাড লাইনের এই অসাধারণ পেয়ারটা আপনার কালেক্ট করতে পারবেন।
ওমান ব্লাড লাইন না ভাই?
জি ওমান ব্লাড লাইনে।
আচ্ছা, একটু ধরে চোখটা দেখাই দিবেন।
জি চোখটা একটু দেখাচ্ছি, দেখেন চোখটা একেবারে সাদা চোখের ভিতর দেখেন, পিওর ওমান ব্লাড লাইনের কবুতর দেখেন।
সাদা চোখের ভিতরে আছে না ভাই?
দেখেন নাকের টিপ দেখছেন কত সুন্দর নাকের টিপ। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ওমান ব্লাড লাইনে একজোড়া কোবরা টেডি, দাঁড়ানোর স্টাইল দেখেন, ছয় পাকে অলরেডি চলে গেছে মাশাআল্লাহ। কবুতর পুরো ব্যান্ড করে দাঁড়ায়, দেখেন ফুল ব্যান্ড করে দাঁড়াবে, মায়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ছয় পাকে অলরেডি চলে গেছে।
ছয় পরে গেছে না ভাই?
জি ইনশাআল্লাহ যারা নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা। ভিউয়ার্স কবুতরের কোয়ালিটির উপর কোয়ালিটি আপনার দামটা নির্ভর করে। আপনারা ফোন দেবেন, যাদের পছন্দ হবে স্ক্রিনে নোমান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন একজোড়া প্রিন্স কামাগারের বেবি, এই বেবিটাও আজকে অফারে যাবে। চোখটা একটু ভালোভাবে দেখেন ভাইয়া, তারপরে আমি ছেড়ে দেখাচ্ছি, রক্তের মতন লাল।
তো ভিউয়ার্স, অলরেডি চার পাকে চলে গেছে এই বেবি পেয়ারটা। তো এই বেবি পেয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
বে নর মাদি কি হবে?
নর্মাদি কনফার্ম।
কোনটা নর কোনটা মাদি?
এটা হচ্ছে নর, বাম পাশেরটা নর, ডান পাশেরটা হলো মাদি।
বাম পাশে নর, ডান পাশে হচ্ছে মাদি না? চার পরে গেছে অলরেডি না?
চার চারপরে অলরেডি চলে গেছে।
আর চোখ তো দেখাইলেন লাল হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, চোখ অনেক লাল, এ ভালো কোয়ালিটির ভিতরে এগুলো। মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ গণপরিবহনের মাধ্যমে যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ওমান টেডি বাচ্চা। দাঁড়ানোর স্টাইলটা মাশাআল্লাহ অনেক ভালো, একেবারে নিষ্পাকের বাচ্চা। নিষ্পাকের বাচ্চা এখন থেকে এরকম দাঁড়ায়, বড় হলে আরও ব্যান্ড হয়ে দাঁড়াবে। ওমান ব্লাড লাইনের এই অসাধারণ এক পেয়ার বাচ্চা আপনারা নিতে পারবেন, যাদের পছন্দ হবে। এই পেয়ারটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা হলে এই অসাধারণ কবুতর আপনারা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কোনো বাইরের কবুতর না, আমাদের নিজস্ব ব্রিডিংয়ের কবুতর, আমাদের ফার্মেই এদের জন্ম। আমরা বাইরে থেকে কবুতর কালেক্ট করি না, যা আছে আমাদের ফার্মের থেকে আমরা সেল করি। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যাদের পছন্দ হবে মাত্র চার হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা উড়ানোর জন্য এই পেয়ারটা নেবেন খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে এই পেয়ারটা নিয়ে নেবেন, কারণ এই উড়ানোর জন্য অনেক ভালো মাশাআল্লাহ দেওয়া হয়েছে, তারা উড়ায় মজা পাচ্ছেন। তো ভিউয়ার্স, মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার বাচ্চা যাবে PKS চ্যানেলে। আজকে আরও একটা ধামাকা অফার থাকবে, অসাধারণ একটা অফার, ডাবলার বাচ্চা নিষ্পাকের। ভালোভাবে একটু খেয়াল করে দেখেন, চোখটা মারাত্মক লাল, অসাধারণ এক পেয়ার ডাবলার বাচ্চা। এই পেয়ারটা আমি একটু ছেড়ে দেখাবো আপনাদের এখন। তো ভিউয়ার্স, দাঁড়ানো স্টাইল মাশাআল্লাহ অনেক ভালো, কালার আসবে মারাত্মক কালার, অসাধারণ কালার আসবে। তো যাদের পছন্দ হবে আজকে অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই ডাবলের পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এই বাচ্চা আমরা দুই হাজারের নিচে, সর্বনিম্ন দুই হাজারের নিচে আমরা বিক্রি করি না। তো PKS চ্যানেলের পক্ষ থেকে এই পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা। অসাধারণ অফার, আপনারা তাড়াতাড়ি লুটে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে গণপরিবহনের মাধ্যমে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে আর এক পেয়ার ওমান ব্লাড লাইনের এক পেয়ার অসাধারণ কালার কম্বিনেশনের এক পেয়ার বেবি দেখাচ্ছি, একেবারে নিষ্পাকের বেবি। দাঁড়ানোর স্টাইল মাশাআল্লাহ বলো কোবরার মতন দাঁড়াবে ব্যান্ড হয়ে। ওমান ব্লাড লাইনের এক পেয়ার বাচ্চা। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের জানাবেন। এই পেয়ারটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা। ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনের কবুতর, ভিউয়ার্স টপ লেভেলের কবুতর, যাদের পছন্দ হবে মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবেন, ইনশাআল্লাহ আপনারা যে কবুতরটা সিলেক্ট করবেন ইনশাআল্লাহ সেই কবুতরটাই পাবেন, কোনো হেরফের হবে না এবং সঠিক সময়ের মধ্যে আপনারা কবুতরটা হাতে পেয়ে যাবেন। যারা নেবেন গাড়ি ভাড়াটা তাদের বহন করতে হবে প্রতিটা জোড়ার ক্ষেত্রে।
এই জোড়া কয় পরে আছে বাচ্চা?
এই জোড়া একেবারে নিষ্পাকে ভিউয়ার্স, একেবারে নিষ্পাকে দাঁড়ায় আছে। এ দাঁড়ানোর স্টাইল মারাত্মক দাঁড়ানোর স্টাইল, অসাধারণ ব্যান্ড করে এরা দাঁড়ায়, চোখ সাদা চলে, একেবারে সাদা চোখের কবুতর ওয়ান ব্লাড লাইনের।
যারা নেবেন মাত্র চার হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন ওমান ব্লাড লাইনের এক জোড়া আমাদের বাসার মাস্টার পেয়ার। এই পেয়ারটা যাদের পছন্দ হবে এই পেয়ারটা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। যাদের ব্রিডিং পেয়ার লাগবে নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। আমাদের কোনো রিজেক্ট কবুতর না, আমাদের জোড়া জোড়ায় বাচ্চা হয় মাশাআল্লাহ। তো আপনার যাদের ব্রিডিং পেয়ার লাগবে তারা এই পেয়ারটা নিতে পারবেন। কালার কম্বিনেশন অনেক ভালো, বুকে চট বাঁধানো, নাকে আপনার ফুলটা দেখবেন, টিপটা অনেক সুন্দর টিপ। কবুতর আসলে যদি দর্শনদারি ভালো না হয় তাহলে আসলে কবুতর কিনে মজা পাবেন না। তো এই কবুতরের দর্শনদারিও যেমন ওরাও তেমন। আপনারা যারা ভালো মানের কবুতর চান তারা এই কবুতর অবশ্যই কালেক্ট করবেন। এই কবুতরটার দাম থাকবে মাত্র দশ হাজার টাকা। আর আজকে চ্যানেলের উদ্দেশ্যে আরও একটা বলে দিই, এই কবুতরটা আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম বেশ করা যাবে, শুধুমাত্র PKS চ্যানেলের জন্য। সামান্য কিছু কম বেশে এই পেটটা আপনারা নিতে পারবেন। আমরা দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা, সামান্য কিছু কম বেশ করা যাবে।
বলেন
তো ভিউয়ার এখানে দেখতে পাচ্ছেন ওমান ব্লাড লাইনের এক পেয়ার কোবরা টেডি। যাদের কোবরা টেডি পছন্দ তারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এটাও একটা রানিং একটা pair viewers, running pair viewers.
running pair না ভাই?
অনেকে রানিং পেয়ার খোঁজেন, বাচ্চা নিলে অনেকে দেরি হয়ে যায়। তো যারা রানিং পেয়ার খোঁজেন তাদের জন্য এই এক পেয়ার ওমান ব্লাডের কোবরা টেডি।
কোবরা
তো এই পেয়ারটার দাম থাকবে অসাধারণ একটা দাম। এই হ্যাঁ, এটা ব্যান করে, এটা ব্যান করে থাকে।
এগুলো কি হালকা গলা কষে নাকি?
তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের নক দেবেন, দিলে আমরা যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো। এই পেয়ারটার দাম থাকবে মাত্র দশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন একজোড়া বেবি, এটা হচ্ছে সালেটি কামাগারের বেবি। এই পেয়ারটাও আপনার আজকে চ্যানেলে অফার যাবে, এটা আকর্ষণীয় দাম থাকবে মাত্র পনেরোশো টাকা হলে এই সালেটি কামাগার বেবিটা আপনার নিতে পারেন, একেবারে নিষ্পাকে।
প্যারেন্টস আছে তো ভাই বাসায়?
যে প্যারেন্টস বাসায় আসে, একেবারে নিষ্পাকের কবুতর, আপনার চোখ মারাত্মক লাল। যারা নেবেন উড়ানোর জন্য ভালো একটা পেয়ার হবে।
চোখ তো এখনই লাল বোঝা যাচ্ছে ভাই।
চোখ এখনই লাল বোঝা যাচ্ছে, নিষ্পাকের কবুতর এখনই লাল বোঝা যাচ্ছে।
কত বললেন ভাই রাখতে পারবেন?
মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা রাখা যাবে, পনেরোশো টাকা। আপনারা যারা নেবেন, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ গণপরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারবো।
কয় পরে আছে?
এটা নিষ্পাকে গেছে, নিষ্পাকে কবুতর।
নিষ্পাকে আছে না?
এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার রয়্যাল কবুতর। যারা যারা রয়্যাল কবুতর পছন্দ করেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারবেন। মদ্দার হচ্ছে সাবদার রয়্যালের মদ্দা, মাদির হচ্ছে কালসেরা রয়্যালের মাদি। খুব সুন্দর একটা পেয়ার, চোখটা ফুল ক্রিম চোখের ভিতরে, কোনো মিসমার্ক নাই। যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে মাত্র দশ হাজার টাকা।
এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং একটা পেয়ারে বাচ্চাও আছে, রানিং একটা পেয়ার, হ্যাঁ বাচ্চা লাগলে বাচ্চাও দেওয়া যাবে।
বাচ্চাও আছে না?
তো যারা রানিং পেয়ার নেবেন, বাচ্চা নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো।
একটু চোখটা ধরে দেখান।
চোখটা ধরে দেখাবো। দেখেন ভিউয়ার্স, চোখ একেবারে ফুল ক্রিম চোখের ভিতরে রয়্যালের কবুতর। রয়্যাল কবুতর দেখেন ফুল ক্রিম চোখের ভিতরে, চোখটা একটু ভালোভাবে দেখান, ফুল ক্রিম চোখের ভিতরে।
বলেন
তো ভিউয়ার্স এখানে আর এক জোড়া রয়্যাল দেখাচ্ছি, চোখটাকে একটু দেখে নেন ভিউয়ার্স। মাশাআল্লাহ ক্রিম চোখের ভিতরে একেবারে রয়্যাল জোড়া।
বলেন।
তো ভিউয়ার্স, এই যে রয়্যাল জোড়া দেখতেছেন, এই জোড়াও নিতে পারেন আপনারা, রানিং একটা পেয়ার, ফুল ক্রিম চোখের ভিতরে, যাদের পছন্দ হবে এই জোড়াটার দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে যারা ফোন দেবেন দাম দর করে এই পেয়ারটা দেওয়া যাবে। মাত্র পনেরো হাজার টাকা আমরা দাম চাচ্ছি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে বলবেন, আমরা কম বেশ করে এই পেয়ারটাও দিয়ে দিতে পারবো।
বেবিও আছে।
এদের বেবিও আছে, বেবিও দেওয়া যাবে, সমস্যা নেই। ভিউয়ার্স, এক পেয়ার কেটিএম দেখাবো, তার আগে চোখটা একটু শখ করে নিচ্ছি আপনাদের। দেখেন চোখটা দেখেন,
এটা কি কেটিএম ভাই?
K T M, pure K T M, running pair.
running নাকি? একটু ছেড়ে দেখান। হ্যাঁ বলেন।
জি। তো ভিউয়ার্স, এই যে কেটিএম পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটাও আপনারা নিতে পারেন। অসাধারণ একটা পেয়ার, কালার কম্বিনেশন অনেক ভালো, একেবারে বুকে চট বাঁধানো, নাকের টিপটাও অসাধারণ। তো রানিং যাদের এই পেয়ারটা লাগবে তারা এই পেয়ারটা মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। সামান্য কিছু দাম দর করার সুযোগ আছে, যাদের পছন্দ হবে তারা এই কেটিএম পেয়ারটা নিতে পারবেন। কবুতর চাওয়া দাম পনেরো হাজার, সামান্য কিছু কম বেশ করে দিয়ে দিতে পারবো।
চাওয়া দাম পনেরো হাজার নাকি ভাই? সামান্য কিছু কম বেশি করা যাবে না?
কেন ভাই, এই সব কবুতর অনেক দামে বিক্রি করি আমরা, আপনার চ্যানেলের উদ্দেশ্যে আমরা একমাত্র দামটা কমায় দিছি।
বলেন।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার গোল্ডেন মাস্টার পেয়ার। এই পেয়ারটা আমাদের রানিং, এদেরও এদেরও ডিম বাচ্চা করি আমরা, এদের বাচ্চা আছে। তো এই পেয়ারটা মাত্র দাম থাকবে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সামান্য কিছু কম বেশ করা যাবে।
গোল্ডেন কবুতর না ভাই?
গোল্ডেন, পিওর গোল্ডেন কবুতর, রানিং পেয়ার, এদের বাচ্চা আছে।
এটা কি রানিং পেয়ার? আগে পরে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, আগে পরে ডিম বাচ্চা করা আমাদের। যাদের রানিং পেয়ার লাগবে রানিং পেয়ার নিতে পারেন, যাদের বেবি লাগবে বেবিও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এদের একটু চোখ দেখাই দিন।
চোখটা দেখাবো।
বলেন
তো ভিউয়ার্স দেখেন, এই যে গোল্ডেনের চোখটা একটু আপনাকে দেখাচ্ছি, মারাত্মক লাল চোখ। যারা নেবেন পিওর এই গোল্ডেন জোড়া নিতে পারেন ইনশাল্লাহ, ওড়ানোর জন্য এদের বাচ্চা কাচ্চা ভালো হয় ইনশাল্লাহ।
বলেন
তো ভিউয়ার্স, এক পেয়ার টাইগার ডাবলা দেখাবো। এদেরকে অলরেডি ডিমের পরে তুলে নিয়ে আসছি, এরা ডিম তা দিচ্ছে, এদের বাচ্চাও আছে, বাচ্চাও দেওয়া যাবে। চোখ মারাত্মক লাল, মারাত্মক লাল চোখ। যারা ব্রিডিং পেয়ার খুঁজতেছেন টাইগার গোল্ডেন, এই টাইগার আপনার ডাবলা, তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন।
বলেন।
তো ভিউয়ার্স, যারা টাইগার ডাবলা নিতে চান এই পেয়ারটা আপনারা নেবেন। কালার কম্বিনেশন অনেক ভালো কালার কম্বিনেশন, এদের বেবিরাও ভালো ওড়ে, ছয় সাত ঘন্টা ওড়ে এদের বেবিরা। তো যারা নেবেন এই পেয়ারটার দাম থাকবে ছয় হাজার টাকা।
আগে পরে কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
একেবারে বেশ কয়েকবার ডিম বাচ্চা করেছি।
এই প্যারেন্টস পেয়ারটাই তো সেল হবে,
হ্যাঁ, প্যারেন্টস পেয়ারটা সেল হবে, এদের বাচ্চাও আছে, বাচ্চাও সেল হবে।
বাচ্চাও সেল হবে না?
জি, বাচ্চা আমরা দুই হাজার টাকা করে বিক্রি করি।
বাচ্চা কেমন কি রাখতে পারবেন?
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জনসেরা টেডি, এটা একটা রানিং পেয়ার, এদের এদেরকেও ডিমের থেকে উঠাই নিয়ে আসি। যাদের জনসেরা টেডি বাচ্চা লাগবে, এদের বাচ্চা লাগবে, এদের বাচ্চাও দেওয়া যাবে। তো এই এই পেয়ারটা অসাধারণ একটা পেয়ার, দাঁড়ানোর স্টাইল দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর দাঁড়ানোর স্টাইল। এদের বাচ্চা অনেক ভালো ফ্লাই করে। যাদের পছন্দ হবে এই ব্রিডিং পেয়ারটা নিতে পারবেন। এই ব্রিডিং পেয়ারটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা। আর জি, আর যদি কারো বাচ্চা লাগে বাচ্চাও মাসাল্লাহ দিতে পারবো, বাচ্চাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাচ্চাও আমাদের কাছে মাসাল্লাহ আছে অ্যাভেলেবেল।
ছয় হাজার টাকা।
বাচ্চারা ফোন করবেন, আমরা আলোচনা সাপেক্ষে বাচ্চা দিতে পারবো। তো এই পেয়ারটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা।
এখানে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা রানিং একটা পেয়ার, এরা বাচ্চা খাওয়াচ্ছে। যাদের এই পেয়ারটা পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
কি টেডি ভাই?
এটা ওয়ান ব্লাড লাইনে একটা টেডি,
রানিং পেয়ার তো, বাচ্চা খাওয়াচ্ছে না?
রানিং পেয়ার,
নর্মাদি তো দেখেই বোঝা যাচ্ছে
হ্যাঁ নর্মালি কনফার্ম, বাচ্চা খাওয়া আছে ভাইয়া, রানিং একটা পেয়ার।
বাচ্চা খাওয়াচ্ছে।
সাত হাজার টাকা দাম চাচ্ছে আলোচনা সাপেক্ষে।
এই কবুতরগুলা কয় দশকে আছে ভাই এখন?
এরা আপনার তিন দশকের কবুতর।
তিন দশকের কবুতর। বলে
তো ভিউয়ার্স এখানে ভিউয়ার্স এখানে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, এখানে রামপুরি নর আর সালারা মাদি। এই এই পেয়ারটা আপনার পেয়ারিং করা একমাত্র আপনার ফ্লাইংয়ের জন্য। যারা বাচ্চা ফ্লাইং করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, এদের বাচ্চা অনেক সুন্দর ফ্লাই করে, ফ্লাইংয়ের জন্য এই পেয়ারটা কম্বিনেশন করে করা। তো এই পেয়ারটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা। অফারে এই পেয়ারটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন।
এদের বাচ্চা কেমন কি আসবে ভাই?
এদের বাচ্চা আপনার ভালো উড়বে, ঠিক আছে। এদের এটা কম্বিনেশন মিলে আসে আর কি, কালার কম্বিনেশন মিলে বাচ্চারা আসে।
রামপুরি আসবে না সালার আসবে?
এদেরকে কালার কম্বিনেশনের জন্য না, এদেরকে জাস্ট উড়ানোর জন্য আর কি, পেয়ারিং ফ্লাইংয়ের জন্য বানানো এই পেয়ারটা।
ফ্লাইং এর জন্য বানানো।
তো যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। মাস্টার পেয়ার, বাসার বুড়ো পেয়ার, জোড়া জোড়া ডিম বাচ্চা করে এরা।
বলো,
তো ভিউয়ার্স এখানে এক পেয়ার ওমান ব্লাড লাইনে কোবরাটা দেখতেছেন, মাদিরা ভাইব্রেশন দেখেন, মাশাআল্লাহ অনেক ভাইব্রেশন। এগুলো খুব মানে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই কোয়ালিটি। তো এটাও রানিং পেয়ার, এদের বাচ্চা প্রথম দিকে আমরা দেখাইছি, এদের বাচ্চা আছে। আর এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। আমরা মাত্র পনেরো হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। মাত্র পনেরো হাজার টাকা আমরা এই পেয়ারটার দাম চাচ্ছি।
চাওয়া দাম পনেরো হাজার টাকা।
চাওয়া দাম পনেরো হাজার টাকা, সামান্য কিছু কম বেশ করে এই পেয়ারটা দিতে পারবো।
কবুতরটা যে ভাইব্রেশন আছে এটা তো মানে অনেক ফ্লাই হবে নাকি ভাই?
হ্যাঁ এটা ফ্লাই হবে ভালো, মাশাআল্লাহ অনেক ফ্লাই হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এগুলো।
বলেন।
তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন তিন পিস কবুতর আছে, তিন পিস কবুতরই সিঙ্গেল কবুতর, তিন পিস কবুতরই মাদি কবুতর। এখানে একেবারে সর্ব বাম পাশে যে কবুতরটা আছে এটা হলো আপনার রয়্যালের মাদি, আর পাশাপাশি যে দুইটা আছে ডাইন সাইডে এই দুইটা হচ্ছে হলো আপনার ওমান ব্লাড লাইনের মাদি। তিনটেই মাদি কবুতর। যারা নেবেন এই মাদি কবুতরের পিস পড়বে পার পিস পাঁচ হাজার টাকা করে। সিঙ্গেল কবুতর অনেকে চান, মায়ার মাদি কবুতরের অনেক সংকট, যাদের মায়া কবুতর পছন্দ হবে এই এইখান থেকে আপনারা পছন্দ করে বেছে নিতে পারবেন। পার পিস মায়ার দাম পড়বে পাঁচ হাজার টাকা করে।
এগুলো তো নিয়ে জোর দিলেই জোর নিবে নাকি?
নিয়ে জোরদের সাথে জোর করে এগুলো সবেমাত্র দশ পাক কমপ্লিট হয়েছে, কালার আরও আসবে মাশাল্লাহ। হুম, যাদের সিঙ্গেল মায়ার দরকার তারা এই মায়া পছন্দ করে নিতে পারবেন। এখানে ওমান ব্লাড লাইনের এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, মাত্র আট পাকে গেছে। আট পাকে কবুতরের বিহস দেখেন, দাঁড়ানো স্টাইল দেখেন, কালার কেবল আসতেছে। মায়ার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। যারা নিউ অ্যাডাল্ট কবুতর খোঁজেন তারা এই পেয়ারটা অবশ্যই নেবেন ডিম বাচ্চা করার জন্যে। তো এই পেয়ারটার দাম থাকবে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে আপনারা এই সুন্দর এই পেয়ারটা নিতে পারবেন।
ব্যাস।
বলেন
তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার ওমান টেডি দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা অলরেডি দশ পাক ঝেড়ে গেছে। নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, ডিম বাচ্চা এখনও করা হয়নি। তো যাদের পছন্দ হবে তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটা খুব ভয় পাচ্ছে। তারপর তো ভিউয়ার্স, এই পেয়ারটা দশ পাকে চলে গেছে।
বলেন
নিউ অ্যাডাল্ট একটা কবুতর। যারা নিউ অ্যাডাল্ট কবুতর খোঁজেন তারা এই পেয়ারটা অবশ্যই নেবেন। এই পেয়ারটার দাম থাকবে দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটির উপর কবুতরের দামটা নির্ভর করে। আপনার ভালো জিনিস নেবেন, ভালো দাম দিয়ে অবশ্যই নিতে হবে আপনাদের। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দাম থাকবে দশ হাজার টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফোন দিবেন, ইনশাল্লাহ কবুতর পাঠিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ওমান ব্লাড লাইনের এক পেয়ার কবুতর। এই জোড়া অলরেডি পাঁচ পাকে চলে গেছে। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটাও নিতে পারবেন। দাঁড়ানো স্টাইল অনেক ভালো। এই কবুতরটা আসলে ভয় পাচ্ছে অনেক, এরা ফুল ব্যান্ড করে দাঁড়ায় এরা। তো এই পেয়ারটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা। যাদের চার হাজার টাকা এই পেয়ারটা পছন্দ হবে তারা এই পেয়ার কবুতরটা আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিলে কবুতরটা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো।
কত চেয়েছেন ভাই?
মাত্র চার হাজার টাকা।
দামাদামির কি সুযোগ আছে নাকি এক্ষেত্রে?
না, এই পেয়ারটা দামাদামি করার কোনো সুযোগ নেই ভাইয়া, পাঁচ পাকে চলে গেছে।
কয় পরে আছে? পাঁচ পকে পাঁচ পরে চলে গেছে না?
জি
তা কবুতর জোড়া তো ডেলিভারি সব জায়গায় সম্ভব।
হ্যাঁ, ডেলিভারি ইনশাল্লাহ সব জায়গায় সম্ভব।
বলেন
তো ভিউয়ার্স, এখানে চার আপনার দুই পেয়ার বেবি দেখতে পাচ্ছেন। এরা দেখেন ভিউয়ার্স দাঁড়ায় আছে, পুরো একেবারে ব্যান্ড হয়ে দাঁড়ায় আছে। আপনার এই দুই জোড়া বাচ্চা যারা নেবেন একসাথে নেবেন, পাঁচ হাজার টাকা করে জোড়া পড়বে এই পেয়ার। পাঁচ হাজার টাকা করে পেয়ার, দুই পেয়ার দশ হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। এই দুই পেয়ার
বাচ্চাগুলো কয় পরে আছে ভাই?
বাচ্চাগুলো তিন চার পাকে চলে গেছে অলরেডি।
তিন চার পরে গেছে না?
দেখেন ভিউয়ার্স, দাঁড়ানোর স্টাইল দেখেন, একেবারে লেজ আপনার মাটির সাথে মিশাই দিয়ে গলা উঁচু করে দাঁড়াবে। তো ভয় পাচ্ছে, কোথাও কখনো ছাড়া হয় না। তো যাদের পছন্দ হবে এই দুই পেয়ার নিতে পারবেন, পাঁচ হাজার টাকা করে পেয়ার পড়বে।
কবুতর তো অনেকগুলোই দেখালেন
তো ভিউয়ার্স, আজকে কবুতর কিছু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা আপনারা না টেনে দেখবেন এবং যাদের কবুতর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নোমান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট দিয়ে না ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে ইনশাআল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত কবুতরটা আপনারা গণপরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। আর ভাইয়ের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা একটু নিয়ে নেন।
আমার
ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আর নামটা একটু বলে দিতেন।
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান, কেউ কেউ আবদুল্লাহ বলেও ডাকে, কেউ কেউ নোমান ভাই বলেও ডাকে। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven nine two three four three four one seven. এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
এই নাম্বার
এই নাম্বারে ফোন করলে আমাকে সবসময় পাওয়া যাবে।
আপনার লোকেশনটা যদি কেউ এসে নিতে চায়,
আমার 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 লোকেশনটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা উইন্ডিজ রেস্টুরেন্টের পিছনে আমার বাসা, ক্লাউড নাইন উইন্ডিজ এই রেস্টুরেন্টের পাশে।
মানে সোনাডাঙ্গায় এসে কেউ যদি আপনাকে ফোন দেয় আপনি রিসিভ করতে পারবেন।
রিসিভ করে নিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।